আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার থেকে সবাইকে স্বাগতম। আজকে যে ট্রেনিং চলছে, আমাদের নতুন একটা ছাত্র ছোট ভাই, এই ভাইটা খুব চালাচ্ছে, খুব সুন্দর মাশাআল্লাহ। আজকে ওনার 4-5 দিন বা এক সপ্তাহ হবে চালাইতেছে গাড়ি। এই যে চিহ্ন দেওয়া আছে ড্রাইভিং সিটের উপর চালাচ্ছে, মাশাআল্লাহ খুব ভালো চালাচ্ছে, খুব যত্ন করে তাকে খুব অনেক কষ্ট করে লাইনে আনা হয়েছে, খুব মানে অনেক নার্ভাস হইতো। তো আজকে চোয়ারা যে রাস্তা, চোয়ারা সোয়াগাজী যে রাস্তা, বাখরাবাদের রাস্তা, এই রাস্তায় ওনাকে আজকে ট্রেনিং শেখানো হচ্ছে। মাশাআল্লাহ খুব ভালো চালায়, খুব গাড়ি যখন চালায় খুব ঠান্ডা মাথায়, গাড়িতে একটু নার্ভাস ফিল হয়। তো যারা আমাদের কাছে অটো এবং ম্যানুয়াল ড্রাইভিং শিখতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে কুমিল্লা সদর সালাউদ্দিনের বিপরীত পাশে পূর্ব দিকে আসতে হবে আমাদের অফিসে। আর আমরা ট্রেনিং শিখে থাকি। আমাদের লোকেশন হচ্ছে গন্তব্যস্থান হচ্ছে দলিপাড়া চৌমুহনী অথবা 1 নাম্বার গেট, এই দুই জায়গায় এক জায়গায় আসলে হবে। যে হাতে ধরে শেখানো হচ্ছে, একটু ডাইনে বা স্টিয়ারিংয়ে সোজা রাখতে পারে না, এই জন্য হাতে ধরে শেখানো হচ্ছে। তো মাশাআল্লাহ খুব ভালোই চালায়। আরও কয়েকটা ভাই আছে, ওরাও অনেক ভালো চালায়। যারা মানে সুন্দরভাবে শিখতে চান, ভালো একটা অভিজ্ঞ ড্রাইভারের কাছে শিখতে চান, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। অথবা যারা ড্রাইভিং শেখার ইচ্ছুক তারা সবসময় যাচাই বাছাই করে ড্রাইভিং শিখতে পারবেন, যে সে অভিজ্ঞ কিনা অথবা নতুন কিনা, বা সে কই কই চালায় বা কোন কোন এলাকায় যায়। আমাদের আজকে থেকে প্রতিনিয়ত ভিডিও পাবেন, কই কোথায় কোথায় আমাদের গাড়ি যায় না যায় সব কিছু ভিডিও আপনাদেরকে আমরা দিব আর কি, ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য। কাজে ব্যস্ততা যদি থাকে তাহলে তোমাকে আমরা দিতে পারি না। আমাদের ইউটিউব লিঙ্ক আছে, বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার, ইউটিউবে যদি ঢোকেন তাহলে আমাদের ওয়েবসাইটটা পাই যাবেন। ফেসবুক আইডিও দেওয়া থাকবে, ওখানে চাইলে আপনারা আমাদের সাথে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। দেখে যদি ভালো লাগে আসলে আসতে পারেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।